আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নবীর সুন্নত কায়েমের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আগামীকাল পূর্ব দিকে সূর্য ওঠা যেমন সত্য, পশ্চিম দিকে সূর্য ডুবা যেমন সত্য, আগামীর দিনে এই বাংলাদেশে আল কোরআনের শাসন কায়েমের সময় এসেছে তেমনই সত্য, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের শিক্ষাক্রম থেকে হিন্দুয়ানা, নাস্তিকতা, সমকামিতা, ট্রান্সজেন্ডারকে দূর করে দিতে হবে। এদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, ভার্সিটিতে আল্লাহর কোরআনের সিলেবাস, নবীর সুন্নতকে ঢুকাতে হবে। ইসলাম বিরোধী নাস্তিকদের কোন কমিটি মুসলমানদের দেশে পাঠ্যপুস্তক তৈরিতে জাতীয় শিক্ষাক্রমের পাঠ্যপুস্তকে কোন নাস্তিক কমিটি থাকবে না, থাকবে আলেম ওলামারা, কথা বলেন ঠিক কিনা? আমাদের সন্তানরা স্কুলে পড়বে, কলেজে পড়বে, পাশাপাশি আল্লাহর দ্বীন শিখবে, কোরআনে হাফেজ হবে, নবীর সুন্নাহ শিখবে, কথা বলেন ঠিক না ঠিক? রাসূলুল্লাহর সুন্নাহ, ইসলামের কোরআনের আইন আমরা চাই কি চাই না? পার্শ্ববর্তী দেশ ভারতের মুম্বাইতে আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। এমনকি তাদের মহারাষ্ট্রের এক মহারাজ সে বলেছে প্রয়োজনে নাকি মসজিদে গিয়ে মুসলমানদেরকে, মুসলিম যারা মুসল্লি তাদেরকে মারবে। আমি বলবো তোমরা বাংলাদেশকে চেনো নাই। এদেশের মানুষ একাত্তর সালে রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। এদেশের মানুষ যদি প্রয়োজন হয় রাসূলুল্লাহর শান আর মানকে ইজ্জত রক্ষা করতে ওই কটূক্তিকারীকে যদি ভারতীয় সরকার যদি শাস্তি না দেয়, প্রয়োজনে বাংলাদেশের ষোলো কোটি মানুষ বোম্বাইয়ের উদ্দেশ্যে আরো একবার লং মার্চে রওনা হবে, কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও মুসলমান। মুসলমান ইমানদার থামেন। আমরা ভারতীয় যে প্রধানমন্ত্রী যিনি আছেন ওনাকে বিনয়ের সাথে বলবো, আপনি এগুলির বিচার করেন। রসুলকে কটূক্তি করা হবে, আল্লাহ নবীর সম্মানে আঘাত করা হবে, মুসলমান এটা সহ্য করবো না, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু মিষ্টি খাওয়াটাই সুন্নত মনে করি না, ইসলামের জন্য জিহাদ করতে প্রয়োজন হলে আমরা জিহাদ করতে রাজি আছি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের সুন্নত থেকে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত, এটা শুধু মুখে না, বাস্তবায়ন করা দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে আর কোনো ভয় নাই, কথা বলেন।
আল্লাহর কোরআনের তরজমা তাফসীর করতে কোনো ভয় আছে? কোনো আপনার সংকীর্ণতা আছে? কোনো সংকীর্ণ নাই। সুতরাং গোটা পৃথিবী যার হুকুম চলবে তার কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা রাসূলুল্লাহর এক একটা সুন্নতকে চিন্তা করতে চাই, চাই কি চাই না? রাসূলুল্লাহর সুন্নত যেখানে থাকবে, কোরআনের বাস্তবায়ন যেখানে থাকবে, সেই সমাজ থেকে শান্তি আর রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। কার কথা? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ যেই আদর্শ আমি রেখে দিয়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য সবচাইতে সেরা যেই মডেল, যে আদর্শ যিনি হবেন, যাকে তোমরা ফলো করবা, যার আদর্শ নিয়ে সমাজ কায়েম করবা, কুড়েঘর থেকে আন্তর্জাতিক পর্যন্ত যার জীবন আদর্শ রাখতে হবেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা, তোমরা যারা পরকালকে চাও, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যারা তোমরা আল্লাহকে পেতে চাও, আখিরাতকে পেতে চাও, ওয়া যাকারাল্লাহ কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করতে চাও, মুসলমানদের আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানদের দেশে মুসলমানদের বইতে ট্রান্সজেন্ডার সমকামিতা হিন্দুয়ানি কোনো গল্প চলতে পারবে না।